নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
We will take this to the world and we will get rid of Mamata Banerjee.
আপনার কথা শুনে খুব ভালো লাগলো।
শোনো, আমার আশি বছর বয়স, আমি নীলরতন সরকার মেডিকেল কলেজের নাইনটিন সিক্সটি টু ব্যাচ।
আপনি একটু বলুন আপনার কথা।
আমাদেরকে প্রিয়রঞ্জন দাসমুন্সির সাথে লড়াই করে আমাদের এসএফ ইউনিয়ন করতে হয়েছিল। কালকে যখন পাঁচশো জন শুধু নীলরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে দাঁড়িয়ে তিনটে ডিমান্ড ছিল। একটা, we will not allow, we will not allow this to be মানে এরকম ভাবে ডিসপ্লেস। আমরা internationally we have asked for support and we got it. আজকে বিবিসি নিউজে দেখো জানানো হচ্ছে, এবং যদি দরকার হয় এরা না পারলেও আমরা জানিয়ে দেব যে আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে। এবং এদের পেছনে যারা আছে তারা শুধু একটা মাতাল গরিব মানুষ নয়,
একটু কাজ করে দিই।
He is a stooge. আর কি আসপদ্দা যে ধনঞ্জয়ের নাম নিয়ে কথা বলছে। আজকে ঠিক সেই ধনঞ্জয়ের এ করছে একে, এই লোকটাকে। We, we demand justice, and by justice we mean justice, and we do not also expect that we will get justice by এখানে সমস্ত পুরুষ মানুষদেরকে, সব পুরুষ মানুষদেরকে চিকিৎসা করতে হবে। I am a psychiatrist, তাদেরকে চিকিৎসা করতে হবে খুব ভালো করেই জানি। তাহলে আমি বলছি ডাক্তারদের থেকে, from the Democratic Doctors Forum, we will take this to the world and we will get rid of Mamata Banerjee.